সুপ্রিয় দর্শক, এবার হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। জানা যাচ্ছে টানা ছ ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে এই সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। আর আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির হান্ড্রেড পার্সেন্ট সঠিক ও নির্ভুল সময়সূচি, পাশাপাশি গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সাবধান বার্তা জানিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এই গ্রহণটি মূলত পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা, গেলাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ জর্জিয়া থেকে দেখা যাবে। তো যাই হোক না কেন, খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে। যেমন এই সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে, সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকতে হবে, এই সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে। যদি অতিরিক্ত ঘুম পেয়ে থাকে তবে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমোতে হবে। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং সম্পূর্ণরূপে দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করে নেবেন। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বন্ধুরা, সাধারণ এই কয়েকটি বিষয় গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে, এতে তাদের গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে। আর এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর, অর্থাৎ বুধবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। এদিকে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। বন্ধুরা, ভিডিওটিতে বলার সময় হান্ড্রেড পার্সেন্ট সঠিক, তাই সম্পূর্ণরূপেই ভরসা রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।